এখন আমি অপেক্ষায় আছি যে কখন আমার পাসপোর্টের আপডেট হয় এবং কালেকশনের জন্য বলে। আপনারা সবাই নিশ্চিন্তে থাকতে পারেন যে আমার যে কোনো আপডেট হলে আমি সেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমি এখনো কোনো আপডেট পাইনি, আমি এখনো ভিসা পাইনি, এর জন্যই আপনাদের মাঝে আমি কোনো আপডেট দিতে পারছি না। যারাই অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছে তাদের ফলাফল এখনো আমরা দেখিনি। এল এন এবং এল কিউ নুলস্তা, ইটালি এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল, তাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা অতি দ্রুত একটা ফলাফল দেখিয়ে আমাদের সমস্ত কার্যক্রম সম্পন্ন করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনাদের অনেক অনেক প্রশ্ন, সেই প্রশ্ন উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। আমার সাথে যা ঘটে সেগুলোই আমি আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরি। আপনারা সবাই অবগত আছেন যে আমি ইটালির জন্য পাসপোর্ট জমা করেছি এবং আপনারা যখন এখন সবাই return passport পাচ্ছে, আমিও return passport পেয়েছি। পরবর্তীতে আমার ফোন আসে পাসপোর্ট পুনরায় জমা করার জন্য। আমি নভেম্বরের তিন তারিখে পাসপোর্ট পুনরায় আবার ভিএফএস গ্লোবালে জমা করি। জমা করার পর থেকে এখন পর্যন্ত আমার একই আপডেট দেখাচ্ছে যে ট্র্যাকিং করলে your modify file handover Italy embassy. এখনো পর্যন্ত আমার আপডেট এটাই দেখাচ্ছে। এখন আপনাদের প্রশ্নগুলো হচ্ছে, ভাই আপনি কি ভিসা পেলেন? আপনি কি ভিসা পেয়ে এখন আমাদের ভুলে গেলেন আপডেট দেওয়া? আমি আপডেটটা অলরেডি আপনাদের দিয়ে দিয়েছি এবং আপনাদের যেই কমেন্টের রিপ্লাইও আমি দিচ্ছি যে ভাই আমি এখনো কোনো আপডেট পাইনি, আমি এখনো ভিসা পাইনি, এর জন্যই আপনাদের মাঝে আমি কোনো আপডেট দিতে পারছি না বা ভিডিও তৈরি করতে পারছি না। এখন আমি অপেক্ষায় আছি যে কখন আমার পাসপোর্টের আপডেট হয় এবং কালেকশনের জন্য বলে। আপনারা সবাই নিশ্চিন্তে থাকতে পারেন যে আমার যে কোনো আপডেট হলে আমি সেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরবো ইনশাআল্লাহ। অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করছেন, আসলে আমি ওইরকম কোনো এক্সপার্ট না বা ভিএফএস গ্লোবালের কোনো কর্মকর্তা না যে আমি এসব প্রশ্ন আমি জানবো। আসলে আমি যাই জানি, যাই ধারণা করি, সবার কাছ থেকে সব কিছু দেখে শুনে যা বুঝতে পারি সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে শুনছেন যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া চালু হয়েছে, বিষয়টা কিন্তু এরকম না। আসলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া চালু হয়নি। অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা বর্তমানে যেটা আছে সেটা আমি আগেও আপনাদেরকে জানিয়েছি। সেই অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমগুলো হচ্ছে যে আপনারা ইমেল করবেন, আপনাদের নুলস্তার নাম্বার দিয়ে ইমেলের পদ্ধতিটা সবাই জানেন, আমরা আগে দেখেছি কিভাবে ইমেল করতে হয়, সেই নোটিশ এটা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে দেওয়া আছে, সেভাবেই আপনারা ইমেল করবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করলে সেগুলো তারা যাচাই বাছাই করবে, ইটালি থেকে যাচাই বাছাই হয়ে যখন বাংলাদেশে আসবে আপনাকে তারা ডাকবে আপনার ফাইল সাবমিট করার জন্য। আমরা যেটা শুনতে পারছি, যেটা জানতে পারছি, তারা এখন যাচাই বাছাই ছাড়া কোনো অ্যাপয়েন্টমেন্ট দিবে না। অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম আগের মতো নেই, আপনি একটা ইমেল করলেই আপনাকে তারা জানাবে যে আপনি কখন জমা দিবেন। আসলে সেই কার্যক্রমটা আমরা এখনো দেখতে পাচ্ছি না। যারাই অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেছে তাদের ফলাফল এখনো আমরা দেখিনি। আর যারা পুনরায় পাসপোর্ট রিটার্নের আগে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল তাদের অ্যাপয়েন্টমেন্টেরও কোনো আপডেট এখনো আমরা পাচ্ছি না। আমরা আশাবাদী যে কিছুদিনের ভিতরেই এরকম অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা আপডেট সবাই পাবেন ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে। আরেকটা বিষয়, দুই দিন আগে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে যেই আপডেটটা দিয়েছে সেটা হচ্ছে এল এন এবং এল কিউ নুলস্তা। সেই বিষয়ে যেটা বলবো, প্রথম এল কিউ নিয়ে আসি। এল কিউ হচ্ছে আমরা যারা ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করেছি, যেমন কোটার মাধ্যমে, আমরা তো সবাই বর্তমানে যারা আছি, যারা জমা করেছি সবাই কোটার আওতায় আছি। তাই আমি যেটা বলবো, এই আপডেটটা আমাদের জন্য না, আমরা সবাই কোটার আওতায় আছি। আমাদেরটা, আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা ইমেল করেছি অ্যাপয়েন্টমেন্টের জন্য, ইটালি থেকে যাচাই বাছাই হয়ে আসলেই আমাদেরকে জানাবে, ভিএফএস গ্লোবাল আমাদেরকে জানাবে ইমেলের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে তারা আমাকে জানাবে যে আপনি এখন জমা দেন। এই মাধ্যমটা এখনো শুরু হয়নি, আমরা এখনো কোনো এই এই সিস্টেমের আপডেট পাচ্ছি না। এটা হবে খুব শীঘ্রই, আমরা আশাবাদী। আর যেটা এল এন, সেটা নিয়ে যে বিষয়টা বলবো, এল এনটা হচ্ছে যারা প্রফেশনাল, এটাও ওয়ার্ক ভিসা ক্যাটাগরি, কিন্তু এটা হচ্ছে যারা প্রফেশনাল ট্রেনিং প্রাপ্ত তাদের জন্য। তাদের জন্য তারা কোটার আওতায় পড়ে না এবং যোগ্যতা সম্পন্ন কাজের ভিসা, তাদের ক্ষেত্রে কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হবে না, হতে পারে তারা ভিএফএস গ্লোবালে গেলে তারা ওখান থেকেই আবেদন করতে পারবে। আমি এখন পর্যন্ত এটুকুই বুঝতে পেরেছি, আমার এই কথাগুলোর ভিতরে ভুলও থাকতে পারে, আপনারা সবাই যাচাই বাছাই করে আরো ভালো মতো জেনে নেবেন।
এই বিষয়টা নিয়ে আমি ওরকম কিছু জানি না, এর জন্য আপনাদের এত শিওর দিয়ে আমি বলতে পারছি না। আমি জানি যে ভিএফএস গ্লোবাল আমাদেরকে লক্ষ্য করে, আমাদের সব স্টেপ তারা ফলো করে, দেখে আমরা কি চাই, আমরা কি করছি, তারা সব দিকেই নজর রাখে। এর জন্য ভিএফএস গ্লোবালকে আমরা বলবো যে আপনারা, আমরা যারা return passport পেয়েছি আবার পুনরায় জমা করেছি, আমাদের ফলাফল শীঘ্রই দিবেন। এবং তেইশ সালের যত পেপারস আছে তারা যে যেই ক্যাটাগরি যেই যেই ফলাফলের প্রাপ্য আপনারা সেই ফলাফল দেখিয়ে তাদের কার্যক্রম কমপ্লিট করবেন। এগুলো খুব শীঘ্রই করবেন, কারণ আমরা অনেক ধৈর্য ধরেছি আর ধৈর্য ধরতে পারছি না। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।